হারমোনিয়াম বয়ে বয়ে আনা হয়েছে, বাবা কাকু হারমোনিয়াম এনেছে, আবার এই বক্সটাকে নতুন কিনলো, সাথে দুটো মাইক্রোফোন দিয়েছে, একসাথে গান টান করা হবে বলে। মানে সন্ধেটা জমতে চলেছে, তো দেখি কি হয়, সবাই আসো, তারপর গান বাজনা চালু হবে। আর বাকিরা সবাই ওদিকে রেস্ট নিচ্ছে, আমি ওপরে যাবো, হয়তো একটু রেস্ট নেবো, তারপর এসে গান বাজনা চালু হবে যখন, তখন দেখা করছি। তো হ্যালো হ্যালো, এই তো আমাদের এখন বক্স টেস্ট চলছে, এই যে মাইক্রোফোন হাতে নিয়ে এখানে একটা এখানে একটা মাইক্রোফোন টেস্ট চলছে। হ্যালো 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 হ্যালো, এই সাউন্ডটা কিন্তু সত্যি ভালো, জানো তো, সাউন্ডটা ভালো, সাউন্ড ভালো হয়েছে।
তো সারাদিন হোলি খেলে ঘুমিয়ে গান বাজনা করে তারপর আমরা গেছিলাম একটু চা খেতে, কারণ সেটা প্রচণ্ড পরিমাণে দরকার ছিল, কারণ প্রচণ্ড মাথা ফাতা যন্ত্রণা দিচ্ছিলো, কারণ দু রাত্রি এভাবে ঠিকঠাক করে ঘুম টুম হচ্ছে না। তারপর এখানে ভাইয়া কিছু একটা বলেছিল যেটা আমি আরও চিৎকার করে বলছিলাম, ওর জন্য কীভাবে আমার মুখটা বন্ধ করবে বুঝতে পারছিল না। এই আর কি, দেখো তোমরা। এখানে ভাইয়া, রোহন, লিসা আমাকে এই কার্ডটা খেলা শেখাচ্ছিল, অ্যাকচুয়ালি কিছুই বুঝতে পারিনি, যাই হোক।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা সকলকে। আশা করি শুভ মানে দু হাজার চব্বিশের দোল বলো হোলি বলো সকলের খুব খুব ভালো যাবে। তো এখন টাইম হচ্ছে আটটা একচল্লিশ, আমাদের আটটায় টাইম দেওয়া ছিল, বাট কালকে আমরা রাত্রির অবধি এত মজা করেছি কেউ ঘুরতে ঘুরতে পারিনি, মানে আমরা বাচ্চা পার্টিগুলো। তো সকলে এই দেখো রেডি হয়ে গেছে। এখানে আমাদের সকলের ড্রেস কোড হচ্ছে এই গ্রিন কালার। আমার আর লিসার সেম কুর্তি ছিল, কিন্তু এই কাঁচেতে হওয়ার কোনো কারণে হাত ফাত কেটে যাচ্ছিলো, অ্যালার্জি বেরোচ্ছিলো অ্যাকচুয়ালি, সেই জন্য ও ওটাকে চেঞ্জ করে একটা কোট পরেছো, আসছে দেখাচ্ছি, চলো বাইরে সকলকে দেখাই। মা তাকাও, এই দেখুন এদিকে সকলে। ভাইয়া তো হাই করে দে, তো হাই বল। আর একবার আমি হাতটা নামিয়ে ফেলেছি। ওকে, তো আমরা এখানে এখন এসে বসে আছি। এখানে আমরা প্রথমে যাচ্ছিলাম হচ্ছে যে কোথায় যাচ্ছিল ওটা
প্রথমে যাচ্ছিলাম ইয়েতে সোনাঝুরিতে, কিন্তু এতটাই এতটাই ওখানে ভিড়, মাঝ মাঝ রাস্তায় টোটো তো পুরো বন্ধ করে দিয়েছে এবং টোটো যাচ্ছেই না, দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, এত জ্যাম, হয়তো সেখানে দুটোর আগে পৌঁছাতে পারতাম না।
হাটে, সোনাঝুরিতে, কিন্তু হ্যাঁ বলো,
তাই আমরা অন্য রাস্তা দিয়ে এটা কোথায় এসেছি, এই এই জায়গাটার নাম কি, সৃজনী শিল্পগ্রামে আমরা এসেছি।
সৃজনী শিল্পগ্রাম।
তো এখানেও ভালো দোল হচ্ছে, প্রচুর মজা হচ্ছে, ভিতরে প্রচুর মেলাও বসেছে। এবার আমরা ঢুকবো, আমাদের লাইনটা পিছন দিকে আছে এবং আমরা দুজনে খুব পায়ে লাগছে বলে বসে আছি। লাইনের লোক আছে দাঁড়িয়ে, লাইনটা আস্তে আস্তে এগোলে সামনে থেকে আমরা আস্তে করে ঢুকবো ভিতরে। ওপরটা দেখিয়ে দে।
আমাদের টিকিট টিকিট কাটা হয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়েছে বলে আমরা এখন এখানে সকালে মিলে বসে টিফিন করছি। টিফিন খেয়ে দেন টিকিটটা দেখে আমরা ঢুকবো। আর আমার একটা প্রবলেম হচ্ছে এই কানের প্যাচটা কোথাও একটা খুলে গেছে, ভেতরে গিয়ে আমাকে একটা কানের দেখতে হবে আগে, নয় সেই কানেরটা পরবো বা এই কানেরটার প্যাচটা লাগাতে হবে। আর তবে আজকে সকলে আমাদের কচি কলা পাতা।
করবার জন্য প্রবীর দাসকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
এ কি ভালো লাগছে।
কবি প্রবীর দাস।
ও মা তাকাও, মা তাকাও,
প্রবীরবাবু আসছেন?
তাকাও না, তাকাও না।
এরপরে কবিতা পাঠ করবেন কবি প্রদীপ কবিরাজ, তারপরে আবৃত্তি পরিবেশন করবেন।
তো আমরা তো প্রথমে ভেবেছিলাম আমরা দোলটা সেলিব্রেট করবো সোনাঝুরি হাটে গিয়ে, বাট রাস্তায় এতটাই জ্যাম লেগে যায় যে সেটা সম্ভব হয়নি। তো তারপর আমরা সৃজনী শিল্পগ্রামে চলে এসেছিলাম, আর আমরা দেখলাম এখানে আমরা খুব সুন্দরভাবে সেলিব্রেট করতে পারছি এবং এখানে এত সুন্দর মানে বিউটিটা এত সুন্দর, দৃশ্যগুলো এত সুন্দর, যেখানে ছবিও ভীষণ সুন্দর উঠছিল। আমি আর লিসা একটু ভেবেছিলাম কিছু রিলস শ্যুট করব, আমরা অনেক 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 ছবি তুলেছি, অনেক রিলস শ্যুট করেছি, আর এত ভালো লাগছিল। প্রথম বছর দোলে শান্তিনিকেতন গিয়েছিলাম, আর শান্তিনিকেতন দোলে যাবো এটা অনেক দিন ধরেই চিন্তাভাবনা আমাদের মধ্যে ছিল। যাই হোক, আমরা এবছর যেতে পেরেছি অ্যান্ড সত্যি কথা বলতে ভীষণই ভালো লেগেছে, এত সুন্দর একটা পরিবেশ। দোলে শান্তিনিকেতন যদি তোমরা কেউ যেতে চাও তো অবশ্যই যাও, এবং দোল খেলতে গেলে অবশ্যই সৃজনী শিল্পগ্রামে গিয়ে খেলো, যেখানে তোমাদের অনেক সুন্দর সুন্দর ছবি উঠবে, অনেক কিছু হবে যেটা তোমাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমরা এখানে যে রিলটা শ্যুট করছিলাম, জানি না সেই রিলটা সেই রিলটা আদৌ ইনস্টাগ্রামে দেওয়া হয়েছে নাকি। তারপর কিন্তু ছোটো ছোটো পুচকেরা এসে আমাদেরকে একটু রং মাখাচ্ছিল, সেখানে আমরাও মানে ওদের সাথে এনজয় করছিলাম, একটু ছবি টবি তুলছিলাম, এই আর কি।
হোলি খেলা সব কমপ্লিট। এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। ওখানে গিয়ে হয়তো আবার কিছু ছবি টবি তুলবো, রিল ফিল বানাবো। আবার তেরে হোলি খেলবো। প্রচণ্ড রিল বানিয়েছি, অনেক ছবি তুলেছি। এবার চলো। হাই, পেছনে আয়, ভাই আয় রে। ও আচ্ছা, ওই ছবি তুলছে। ক্যামেরাম্যান সুযোগ পেয়েছে, ফাইনালি ক্যামেরাম্যান সুযোগ পেয়েছে।
সত্যি কথা বলতে আমাদের এই চারজনের বন্ডিংটা এতটাই ভালো না যে এটা শুধুমাত্র ভাষায় প্রকাশ করলে হয়তো তোমরা খুব ফিল করতে পারবে না। আমরা চারজন একদম ছোট্ট থেকে বন্ধু, মানে বাবাদের অফিসের বন্ধু, তারপর মায়েদের বিয়ে একসাথে, তারপর আমরা হয়েছি একসাথে, বড় হওয়া একসাথে, সমস্ত কিছু আমাদের একসাথে। আর আমাদের দেখলে আমার মনে হয় বন্ধুর থেকে বেশি আমরা ভাই বোনের মতো থাকি। তো আমাদের এই গ্রুপটাতে আমরা ভীষণ ভীষণ ভীষণভাবে এনজয় করি। আর তারপরে তো এখানে একটু গান বাজনা দেখতে দেখতে তারপর আমরা হোটেলে গিয়ে দোল খেললাম।
না, আমরা ওখান থেকে আবির মানে রং খেলে এসে আবার এখানে আবির মাখামাখি।
হোলি হে, মানুষকে সবুজই বেশি দেওয়া হয়েছে তারা। আমরা তো সবুজ আয়ন।
আমরা সবুজ আয়ন, প্লিজ কিছু মনে করবো না, এখানে কোনো পার্টি পলিটিক্স।
হোলি হে
মাথায় ভর্তি করছো, গালে মাখাও।
হোলি হে হোলি হে হোলি হে।
হলুদ আর পিঙ্কটা এ থেকে মিষ্টু কাকিমা, আমাদের গ্রুপের মধ্যে একজন আসতে পারেনি বলে তাকে ভিডিও কল করা হয়েছে। সে একটু ইমোশনাল হয়ে পড়েছে, আর অবস্থা দেখতে পাচ্ছ মুখে। দারুণ মজা হচ্ছে। লিসা যা, লিসা যা, লিসা যা, ভাইয়া যা। তু পাহাড়ি বাটুমা চমচমা পায়াল ঘুঙ্গরু বাজন ঝড়কটুমা।
ফুল ফুটিছে সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, দুলো কুটি দুলো কুটি গৌরী হেলো জি, তোর কপালে বুড়া। আমরা হোলি খেলে ওখান থেকে আসার পর প্রচন্ড ক্লান্ত ছিলাম, এখানে একটু রং টং খেলেছি, যেটা তোমরা দেখেছো ব্লগে। তারপর স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, কারণ দুটো দিন আমাদের প্রায় ঘুমই হয়নি। ফোন আসছে, কে করছে? এবার করছি। তো তার জন্য যেটা হচ্ছে যে ব্লগ দেখানো হয়নি, বাট মাঝখানে আমরা একবার বেছিলাম চা খেয়ে একটু মোমো খেতে ইচ্ছা করেছিল আমার লিসার, গেছিলাম তখন মার্কেটের দিকে মোমো আনতে। আর এখন যাচ্ছি খাবারটা নিতে সিরিয়াসলি। বাট আমরা দুপুরে যেখানে খেয়েছি, মানে আমাদের যেখানে ছিলাম বিয়তেই খেয়েছি, রান্নাবান্না ভালো নয়, তো তার জন্য আমরা প্রথমে ভেবেছিলাম জোম্যাটো বা সুইগি করবো। ভাবলাম যে এই এখান থেকে জাস্ট দু পা এগুলি মার্কেট বেকার করার দরকার নেই, ওরা আবার এক্সট্রা ডেলিভারি চার্জ নিয়ে নেয়। তো আমরা হেঁটেই যাচ্ছি, অর্ডার দেওয়া আছে, খাবারটা নিয়ে আসবো। না না বলার কি আছে, শুধু শুধু এখান থেকে মার্কেটে যাওয়ার জন্য। তো এখন যাচ্ছি, চলো। খাবার কেনা হয়ে গেছে, আমরা যাচ্ছি। অনেকক্ষণই ওয়েট করতে হলো, ওদের একটু টাইম লাগলো। তো কি অর্ডার করেছি গিয়ে যখন খাবো তখন দেখাচ্ছি। এখন আর এখানে ওয়েদারটা ভীষণ সুন্দর, আমাদের ওইদিকে মানে হাওড়ার দিকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, এখানে মানে রাতে হবে, আকাশে মেঘ আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, হাওয়াও দিচ্ছিল। তো আমরা এখন যাচ্ছি রুমের দিকে, দেন চলো রুমে গিয়ে হয়তো একটু ডান্স ফান্স করবো, যখন করবো একটু দেখাবো। চলো যাওয়া যাক।
সেদিন রাতে আমরা ডিনার করেছিলাম রাইস, চাউমিন আর চিলি চিকেন দিয়ে। আর রোহন এখানে আমাকে খেতে দিয়ে দিচ্ছিলো, কারণ ওরা একটু পরে খাবে আর আমার খিদে পেয়েছিল, তাই আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম।
অলরাইট, তো আজকে আমাদের চেক আউটের ডে। এখন বাজে সকাল নটা বাজেনি, প্রায় পৌনে নটার মতো বাজে। আমাদের দশটায় বোলপুর স্টেশন থেকে ট্রেন আছে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এখন এখান থেকে দেখতে পাচ্ছি হয়তো নিচে সকলে দাঁড়িয়ে চা খাচ্ছে, তো যাবো একটু চাটা খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো একদম ডাইরেক্ট স্টেশনে গিয়ে দেখা করছি, চলো। আমরা এখন স্টেশনে এসে গেছি। আমাদের ট্রেনটা দিয়েছে দু দুয়ে দেবে, বাট আমাদের এস ওয়ানটা কোন দিকে পড়বে সেটা একটু দেখতে হবে, সেই অনুযায়ী হতে পারে। বাট ওদিকটা প্রচণ্ড রোদ্দুর আছে, যার জন্য আমরা ওই সাইডটাতে এখন যাচ্ছি না। আর এই যে সকলে দাঁড়িয়ে আছে এখানে, কিছু জন বসে আছে।
একটা খুব বাজে মানে ইয়ে হয়ে যেত যে এসকেলেটারে মল্লিকা কাকিমা জাস্ট উঠতে গেছে আর ওনার একটু হেভি ফিগার, তো ব্যালেন্সটা রাখতে না পেরে উনি পিছন দিকে পড়ে গেছেন। আমিও পড়ে যাচ্ছিলাম ওনার সাথেই, মানে উনি যেহেতু আমাকে ধরেছেন। তো যাই হোক, এসকেলেটারটা বন্ধ করে দিল, তারপর সকলকে হেঁটেই উঠতে হয়েছিল। তো ঠাকুরের নাম নিয়ে বেরোই, আশা করছি যাত্রা শুভই হবে, বাড়ি পৌঁছানো অবধি যাত্রাটা। তো চলো ট্রেনে উঠি, দেন কথা বলছি। চলো। ফটো নয়, ভিডিও হচ্ছে, ব্লগের ব্লগ। হ্যাঁ বলো, তোমাদের হল কি খুব মন খারাপ?
মনটা একটু খারাপই রয়েছে আমাদের, কি করব, ছেড়ে তো চলেই যেতে হবে বল।
দুদিনটা দেখতে দেখতে কেটে গেল।
সত্যি কথা, দুদিন দেখতে
আছে বছর কেন, এবছরও হতে পারে, অসুবিধে কোথায়? এবছর শুরু হবে মাত্র, দাঁড়াও।
তবে কাকিমা উল্টে গেছিল, এটাই আর কি ইয়ে।
কি বললো? না না, ওটা খুব খুব খারাপ একটা ব্যাপার, সিরিয়াস। হ্যাঁ হ্যাঁ,
আনন্দের মধ্যে দুঃখ কিছু থাকে।
আমাদের এই ট্রিপটা সিরিয়াসলি স্মরণীয়, প্রথম থেকে যা ঘটতে শুরু করেছে। হ্যাঁ খুব সুন্দর কিন্তু কাটিয়েছি আমরা দুদিন সব।
আমরা খুব মজা করেছি।
হুম।
কাকিমা পড়ে গিয়েও আনন্দ পেয়েছে, তাহলে সে এখন এইভাবে মন খুলে হাসতে পারতো না।
হ্যাঁ এই তো।
কাকিমা কাকিমা ট্রেনে বাসে ঘুমাবে না, ওই জন্য তো ট্রেনে ট্রেনে এইবার একটা খাট নিয়ে উঠবি।
তুই কিন্তু আরেকজনকে দেখাসনি।
না আমি হালকা করে দেখিয়ে দিয়েছি, এই যে ঘুমোচ্ছে। না না থাক, রেগে যাবে, রেগে যাবে। ও ঘুমায়। কালকে তো বোধহয় এরা চারটে অবধি বকেছে সব কটা, আমি ঘুমিয়ে গেছিলাম, ওরা তিনটেতে চারটে অবধি বকেছে। হুম। ভাইয়া এখানে গান শুনতে ব্যস্ত, ভাইয়ার জানলায় গ্রিল নেই, দেখো সুন্দর। আর গলে যাবো এখান দিয়ে সিরিয়াসলি। একদম। আর এখানে মা রোহনকে শিক্ষা দিচ্ছে অনেক কিছু ব্যাপারে। আর এখানে আছে বাপি ঘুমাচ্ছে, এই যে ডিএন কাকু। আমরা এসে গেছি হাওড়াতে, দুটোর আগে ট্রেন ঢুকিয়ে দিয়েছে। টিকিটটা কাটতে লেট হলো, তাই আমরা সাঁতরাগাছি থেকে কে ইলেভেন ধরে নেবো। আর রোহন লিসারা যাবে সাঁকরাইল, সেখান থেকে ওদের তো বাড়ির সামনেই টোটো ধরে যাবে। আর ভাইয়ারা এখান থেকে ডাইরেক্ট টোটো ধরে শিবপুর চলে যাবে। তো টিকিট কেটেছি, এখন যাচ্ছি, ট্রেনের টাইম আছে দুটো চব্বিশ। চলো।
অল রাইট, তো এসে গেছি বাড়ি, খাওয়া দাওয়া করে স্নান টান করে। ওখানে ওয়েদারটা ভালো লাগছিলো, এখানে বৃষ্টি হয়েছে বলে একটু ওয়েদারটা ভালো, বাট তারই মধ্যে গরমও হচ্ছে প্রচণ্ড। বাট আমরা এসে গেছি। দুটো দিন আমরা ভীষণ সুন্দর কাটিয়েছি, অনেক কিছু মানে স্মরণীয় এই ট্রিপটা, যেটা আমরা ট্রেনে তখন সকলে আলোচনা করছিলাম। টুকটাক কিছু খারাপও হয়েছে আর অনেক কিছু ভালো হয়েছে, যাই ভালো খারাপ মিশিয়ে সব কিছু হয়। তো এবার যে যার নিজের ব্যস্ত লাইফে, একদম ব্যস্ততার লাইফে অ্যাকচুয়ালি আমরা প্রবেশ করে ফেলেছি। তো যাই হোক, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নেক্সট ব্লগের জন্য, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।